প্রিয় বন্ধুরা, সারা দিনের ক্লান্তি শেষে বাসায় এসে প্রয়োজন একটি আরামের ঘুম, এবং এই আরামের ঘুমের জন্য প্রয়োজন একটি আরামদায়ক বিছানা। এই আরাম যেন হারাম না হয়ে যায় তার জন্য প্রয়োজন একটি শরীরের জন্য উপযোগী ফোম, যেটাকে বলা হয় অর্থোপেডিক্স ফোম। আমি এই ফোমের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতে চাই না, যে কারণে চলে এলাম ঢাকাতেই ইমন ফোম ইন্ডাস্ট্রিজ কারখানা, ঢাকার সাতারকুল অবস্থিত। প্রথমে বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমার বন্ধু বান্ধব বা আমার চ্যানেলে যারা বন্ধু আছেন তাদের যাতে উপকার হয় তার জন্যই এই সুন্দর এই কারখানাটাতে এসেছি। আমি বেশ কয়েকটি ভিডিও দেখে কারখানাতে গিয়ে বা কয়েকটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আমি সন্তুষ্ট হতে পারছিলাম না। অবশেষে ইমন ফোম ইন্ডাস্ট্রিজ এখানে আসার পর আসলেই আমি সন্তুষ্ট হতে পেরেছি এবং এনারা নিজেরাই উৎপাদন করে থাকেন। আমার ভালো লেগেছে যে আপনি মাত্র আধা ঘন্টার মধ্যে নিজে দাঁড়িয়ে থেকে এই ফোমটা তৈরি করে নিয়ে যেতে পারেন আপনার পরিবারের জন্য। 4 ইঞ্চি রিবন্ড এবং 1 ইঞ্চি ফেল্ট দিয়ে মোট 5 ইঞ্চির একটা আমি ফোম নিয়েছি। মজার ব্যাপার হলো এনারা কিন্তু 25 বছরের গ্যারান্টি দিয়েছে। 5 ইঞ্চি একটা ফোম, এটা 13,000 টাকা বিল ছিল, 12,800 টাকা নিয়েছেন, 200 টাকা আমাদের অনার করেছেন। ভাইয়া, আপনাদের এখানে কি সরাসরি এসে আমি যেমন নিলাম সবাই নিতে পারে নাকি?
হ্যাঁ, ইয়েস, আমাদের এখানে সরাসরি এসে এটা ঢাকা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজে নেমে সাতারকুল ছাপড়া মসজিদে অটো আসে, তিনটা সমিল আছে, উল্টা পাশে ইমন ফোম ম্যাট্রেস ইন্ডাস্ট্রিজ, ঢাকা টিম্বারের উল্টা পাশে।
আচ্ছা
আমাদের সাইনবোর্ড আছে মেন রোডের সাথে।
আচ্ছা, সারা দেশেই কি আপনারা
সারা দেশে আমাদের কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর হচ্ছে ঢাকা সিটিতে আমরা মানে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন?
জি জি।
কীরকম দরদাম একটু যদি বলতেন।
চারটা ক্যাটাগরি হয়। এটা হচ্ছে মানে সিঙ্গেল ম্যাট্রেস, যেটা 3-7, আর হচ্ছে আপনার 4-7-এর, আর হলো 5-7-এর, হলো 6-7-এর ম্যাট্রেস হয়।
হুম, আচ্ছা,
6-7-এর যে প্রাইসটা আছে সেটা হচ্ছে আপনার 4 ইঞ্চি থিকনেসের অর্থোপেডিক ম্যাট্রেস ফুল রিবন্ডেড হয়, তাহলে এটার দাম পড়ে হচ্ছে 9,500 টাকা।
হুম,
আর যদি এক পাশে ফেল এক পাশে রিবন্ড, এটাকে বলা হয় টুইন অর্থোপেডিক ম্যাট্রেস, সেটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা। আর দুই পাশে ফেল মানে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস 10,500 টাকা দাম পড়ে। জি।
ও ফোম কি এখানেই তৈরি হয়?
ফোমটা আমরা এখানে তৈরি হয় না, ফোমটা বিভিন্ন জায়গা থেকে আসে, যেমন চায়না থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে। আমাদের মাধ্যমে আমরা রিবন্ডেড তৈরি করি। কাটিং মেশিন, এটাতে কাটিং করা হয়। তারপরে এখানে এই যে একটা ডাইস আছে, ওই ডাইসের ভিতরে ব্লক তৈরি হয় এরকম কেক আকারে, ঠিক আছে, এরকম কেক আকারে রিবন্ডেড তৈরি করা হয়।
আচ্ছা, এরকম, এইটাকে বলে রিবন্ডেড, তাই তো?
এটাকে বলে রিবন্ডেড। জি, তিনটা কোয়ালিটির হয়, একটা আছে এ গ্রেড, একটা B grade, C grade.
আচ্ছা
যদি এ গ্রেড রিবন্ডেড দিয়ে নেওয়া হয় তাহলে এটা গ্যারেন্টি আছে ফর 25 ইয়ার্স। আর যদি আপনার বি গ্রেড নেন এবং সি গ্রেড নেন, গ্যারান্টি নেই।
আচ্ছা
লোকাল ফ্যাক্টরি যেগুলো আছে সেগুলো যাদের এরকম শুধু মেশিনটা আছে তারা আমাদের কাছ থেকে কাটিং করে নিয়ে কম দাম বিক্রি করতে পারে।
আচ্ছা
হ্যাঁ, চায়না কাপড় দেখতে সুন্দর হয়, কিন্তু আপনার বিছানোর সময় এটা একটু মানে পিছলা জাতীয় হয়।
আচ্ছা
আর যদি সুতি নেন, সুতিটা হচ্ছে সম্পূর্ণ আরামদায়ক, বিছানার সাথে চাদর সরবে না, চাদর আরাম স্টে থাকবে আর কি, আরাম লাগবে।
আচ্ছা,
কাস্টমার যেটা কাপড় চাইবে আমরা সেই কাপড়ই তাকে প্রোভাইড মানে দিব আর কি। এটা 6 ইঞ্চি একটা স্যাম্পল। এটা হলো ফেল্ট দুই পাশে আর মাঝখানে রিবন্ডেড। সুপার অর্থোপেডিক ম্যাট্রেস, এটা হচ্ছে ফুল রিবন্ডেড, এটা হচ্ছে আরামদায়ক আর কি। যাদের মনে করেন ব্যাক পেন নাই ওরা এটা ইউজ করতে পারে। আর এটা হলো আপনার টুইন অর্থোপেডিক, মানে এক পাশে হার্ড এক পাশে হচ্ছে কমফোর্টেবল। চাইলে এটা এই সাইডে ইউজ করতে পারবেন, এটা ভালো লাগতেছে না আপনি এই সাইডটা ইউজ করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আগেই বলেছি এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমার স্বার্থে আমি ভালো জিনিসটা বেছে নিলাম। আমার বন্ধুরা বা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারাও যেন সঠিক জিনিসটা পেতে পারেন, এই জন্যই এখানে আসা। এবং আমি নিজে যেমন হ্যাপি, আপনারাও যদি ইমন ফোম অ্যান্ড ম্যাট্রেস ইন্ডাস্ট্রিতে আসেন তাহলে আশা করা যায় আপনারাও ভালো জিনিসটা পাবেন। Thank you.